আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুবদল নেতার মৃত্যুর ঘটনায় উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন, বলছে আইএসপিআর। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুল ইসলাম ৪০-এর মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আর শনিবার ১ ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় আইএসপিআর। এরপর জানাবো, কে এই মাস্টার মাইন্ড, তাকে ধরিয়ে দিন বললেন সোহেল তাজ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল বলেছেন, এই মাস্টার মাইন্ডকে ধরিয়ে দিন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি প্রশ্ন তুলে পোস্ট করেছেন। গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, বিএনপি জামাতকে কঠোর হুঁশিয়ারি বার্তা দিলেন ছাত্র শিবিরের নেতা। পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে শুক্রবার ৩১ জানুয়ারি সারা দেশে ন্যায় বিচার চট্টগ্রাম নগরীতে গণমিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবারে জানাবো, Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা, চতুর্থ দিনে অনশনে তিতুমীর শিক্ষার্থীরা, নতুন কর্মসূচি ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা সহ ৭ দফা দাবিতে গণ আমরণ অনশন পালন করছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আজ চতুর্থ দিন গড়ালো তাদের অনশন। এরই মধ্যে Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এবারে জানাবো, জুলাই ঘোষণাপত্র সমমনা দলগুলোর মতামত নিচ্ছে বিএনপি। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে বিএনপি। এটির নাম দেওয়া হয়েছে জাতীয় ঐক্যমত্যের রাজনৈতিক ঘোষণাপত্র। আজ গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোট ও জমিয়তে উলামায়ে ইসলামের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে এই ঘোষণাপত্রের খসড়া দিয়েছে দলটি। পরে আন্দোলনের শরিক অন্য দলগুলোকেও এই খসড়া দেয়া হবে বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, পারমাণবিক স্থাপনায় হামলা হলেই সর্বাত্মক যুদ্ধ বলছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের যে কোনো হামলা মধ্যপ্রাচ্যকে একটি সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দেবে বলে সতর্ক করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আজ আল জাজিরা আরাবিয়াকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এই সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের কোনো পারমাণবিক স্থাপনায় দখলদার ইসরায়েল যদি ভুলেও হামলা করে তাহলে আমরা সর্বাত্মক যুদ্ধ ঝাঁপিয়ে পড়ব ওই দেশের বিরুদ্ধে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যুবদল নেতার মৃত্যুর ঘটনায় উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন আইএসপিআর। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুল ইসলাম ৪০ মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। শনিবার ১ ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ৩১শে জানুয়ারি রাত ৩টায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে মোহাম্মদ তৌহিদুর রহমান ৪০কে আটক করা হয়। একদিন ১২:৩০টায় কুমিল্লার মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক ঘটনাটি তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই উক্ত সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যুবদল নেতা তৌহিদুর রহমান এর পরিবার সূত্র থেকে জানা যায়, তিনি চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রোববার তার বাবা মোখলেসুর রহমানের মৃত্যুর খবরে তিনি বাড়ি আসেন। শুক্রবার বাবার কুলখানি হওয়ার কথা ছিল। তৌহিদুলের মা প্রায় ২০ বছর আগেই মারা গেছেন। সংসারে তার স্ত্রী ও চারজন কন্যা সন্তান রয়েছে। তৌহিদের ভাই আবুল কালাম সংবাদ মাধ্যমকে বলেন, তার বাবা ৪ দিন আগে মারা গেছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে ২:৩০টার দিকে সেনাবাহিনীর তিনটি গাড়ি ও একটি লাল রঙের গাড়ি বাড়িতে আসে। তৌহিদুল ইসলামের কাছে অস্ত্র আছে এমন অভিযোগে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। আবুল কালাম বলেছেন, আমাদের ভাই কখনোই অস্ত্র আনতে পারে না। তার সম্পর্কে আমাদের পুরো এলাকা খুব ভালো করে জানে। আমরা বারবার বলার পরও তারা নিয়ে যায় আমার ভাইকে। বেলা ১২:৩০টার দিকে কোতোয়ালি মডেল থানা পুলিশ আমাদের জানায় তাকে গোমতী পাড়ের গোমতী বিলাস নামক স্থান থেকে উদ্ধার করা হয়েছে। সে নাকি হাসপাতালে আছে। আমরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখি তার লাশ, তার শরীরে বেদম মারের আঘাতের চিহ্ন রয়েছে। এদিকে এই ঘটনার বিচার দাবি করে ফেসবুকে পৃথক পোস্ট দিয়েছে বিএনপি এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। যুবদল নেতার মৃত্যুতে জড়িত সেনা সদস্যের বিচার চেয়েছে দলটি। তৌহিদুর রহমান কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন পাঁচথুবি গ্রামের মোখলেসুর রহমানের ছেলে ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক।
কে এই মাস্টারমাইন্ড, তাকে ধরিয়ে দিন সোহেল তাজ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে এক মাস্টারমাইন্ডের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। শনিবার 1 ফেব্রুয়ারি 10টা 47 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, কে এই মাস্টারমাইন্ড, তাকে ধরিয়ে দিন। নষ্টামি, গুন্ডামি, নোংরামি, ভণ্ডামি, কূটকৌশল অবলম্বনকারী সকল নেক্কারজনক শয়তানি ও কুকর্মের মূল পরিকল্পনাকারী বা বাস্তবায়নকারী এই মাস্টারমাইন্ড। গুমখুন, বিচার বহির্ভূত হত্যার মূল হোতা এই মাস্টারমাইন্ড। ন্যায় বিচার ও আইনের শাসন বিলুপ্তকারী এই মাস্টারমাইন্ড। গণহত্যা, নির্বাচনী পদ্ধতি, মানুষের ভোটাধিকার ধ্বংসকারী মাস্টারমাইন্ড। নিরীহ ছাত্র জনতার গণহত্যাকারী এই মাস্টারমাইন্ড। মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বদানকারী স্বনামধন্য ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলের সুনাম ও কৃতিত্বকে প্রশ্নবিদ্ধ করা ও সার্বিকভাবে ধ্বংসের নেপথ্যের নায়ক এই মাস্টারমাইন্ড। একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে দুর্নীতি ও জালিয়াতির মাধ্যমে অর্থনৈতিকভাবে পঙ্গু করার কারিগর এই মাস্টারমাইন্ড। একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্রের পুতুল ও গোলামে পরিণত করার মূল হোতা এই মাস্টারমাইন্ড। মানবাধিকার ধ্বংসকারী এই মাস্টারমাইন্ডকে ধরিয়ে দিন। সোহেল তাজ তার স্ট্যাটাসে আর উল্লেখ করেছেন, না করলে ওই বিষয়ে আর কোনো ব্যাখ্যা দেননি তিনি। তবে এই মাস্টারমাইন্ড যে শেখ হাসিনা, তাকেই বুঝিয়েছেন তিনি, এটি পুরো দেশের মানুষ বুঝতে পেরেছে। বিএনপি জামাতকে কঠোর হুঁশিয়ারি বার্তা দিলেন ছাত্র শিবির নেতা। পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের গুমখুম, দুর্নীতি, সব রাষ্ট্রবিরোধী অপকর্ম কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে শুক্রবার 31 জানুয়ারি সারা দেশের ন্যায় চট্টগ্রাম নগরীতেও গণমিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গণমিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি ও জামাত ইসলামকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম। মোহাম্মদ ইব্রাহিম বলেছেন, ছাত্র শিবির স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভয় পায়নি, আগামীতেও পাবে না। একই সঙ্গে বর্তমানে সময়ে বিএনপি ও জামাতকে ইসলামী সতর্ক করতে চায়, কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হওয়ার পরে আপনারা যে সুপারিশ করেন এটা বন্ধ করেন। আপনাদের পক্ষ থেকে কোনো সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করছি না। তিনি আরও বলেছেন, আমরা কোনো দলের এরকম নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তার কারণে, আমাদের সুশীলদের কারণে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচিত সরকার হয়ে যাচ্ছে, কিন্তু বিপ্লবী সরকার হতে পারছে না। আমরা আপনাদের বিপ্লবী সরকার হিসেবে দেখতে চাই। এদিকে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পূর্ব গেট থেকে জুমার নামাজ পড়ে গণমিছিলটি শুরু করে ছাত্র শিবির। মসজিদের সামনে থেকে লালদিঘি কোতোয়ালি মোড় হয়ে নিউ মার্কেট মোড়ে গিয়ে সমাবেশের মধ্য দিয়ে মিছিলটি শেষ হয়।
চতুর্থ দিনে অনশন তিতুমীর শিক্ষার্থীরা, নতুন কর্মসূচি ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার জন্য ৭ দফা দাবিতে গণ অনশন পালন করছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। চতুর্থ দিন গড়ালেও তাদের অনশন এরই মধ্যে Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা করেছে। ২৯ জানুয়ারি বিকাল ৫টার পর থেকে কলেজটির মূল ফটকের সামনে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশন ব্যানারে তারা এই কর্মসূচি পালন করেছেন। শুক্রবার রাত ১১টার দিকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষার্থীরা। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্যের পক্ষ থেকে জরুরি এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন তারা। তবে এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের অনশন চলমান থাকবে বলে জানা গেছে।